আগামী মাসেই দুর্গাপুজো, আর তার আগেই পলাশডিহার দুর্গাপুর হাটে আজ থেকে শুরু হয়ে গেল হস্তশিল্প মেলা। পশ্চিমবঙ্গের আটটি জেলা থেকে হস্তশিল্প শিল্পীরা তাদের পসরা নিয়ে এই মেলায় অংশগ্রহণ করেছে। এই মেলায় চল্লিশটির বেশি স্টল রয়েছে। আগামী পাঁচই সেপ্টেম্বর পর্যন্ত এই হস্তশিল্প মেলা চলবে। পশ্চিম বর্ধমানের জেলা শাসক, এডিডিএর চেয়ারম্যান, বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী সহ বিশিষ্ট ব্যক্তিরা আজ প্রদীপ জ্বালিয়ে এই হস্তশিল্প মেলার শুভ সূচনা করেন।
তাঁত হস্তশিল্পীদের এটা একটা মেলা। আমাদের জেলা আমাদের জেলাতে আজকে এটা উদ্বোধন হয়েছে। এটা আটটা জেলা, আশাপাশি আটটা জেলা, যেমন পূর্ব বর্ধমান থেকেও আছে, বীরভূম থেকেও আছে, শিল্পীরা এসছেন, হুগলি থেকে আর পূর্ব মেদিনীপুর থেকে, নদিয়া থেকে এসছেন এখানে। এখানে চালিশটা স্টল রয়েছে। এটা দশ দিন চলবে, দুটো থেকে নটা অবধি চলবে। এখানে আমি সবাইকে অনুরোধ করব, সকালেকে এখানে দুর্গাপুর থেকে পশ্চিম বর্ধমান আশেপাশে জেলা সবাইকে অনুরোধ করব, আমরাও আইইসি যেটা আমাদের অ্যাওয়ারনেস এগুলো চালাবো, সবাইকে অনুরোধ করব একবার এসে দেখার জন্য।
কত টাকার ব্যবসা হতে পারে এই মেলাতে?
লাস্ট ইয়ারে আমাদের থার্টি ফাইভ লাখ এটা হয়েছিল, এইবার আমরা তার থেকে বেশি আশা করছি। Thank you.